মাত্র 450 টাকা প্রতি স্কোয়ার ফিট স্প্রিং ম্যাট্রেস। উচ্চতা হবে 8 ইঞ্চি আর ভিতরে হবে বনেল স্প্রিং ম্যাট্রেস। এক পাশে নরম থাকবে, এক পাশে হার্ড থাকবে। ভিতরে পার্টটা দেখেন, বনেল স্প্রিংটা খুব যত্ন সহকারে দুই পাশে একদমই ফেল্ড দিয়ে, তারপরে এক পাশে কিন্তু আমরা আবার একদম হাই কোয়ালিটি যে সফট রাবার ফোম আছে সেটা ইউজ করি। ফলে কিন্তু আপনি ম্যাট্রেসটা এক পাশে নরম পাবেন, এক পাশে শক্ত পাবেন। আর এই ম্যাট্রেসটার কালার আছে প্রায় 30 থেকে 40টার মতো কালার আছে। তুমি তোমার কাজ করো, 30 থেকে 40টা কালার আছে, যে কোনো কালার আপনি পছন্দ করে নিতে পারবেন। চাইলে কারখানায় এসে মাত্র এই ম্যাট্রেসটা বানাতে একটু সময় বেশি লাগে, 1-2 ঘন্টা সময় দিলে বানিয়ে দেবো। বাকি অন্য যে কোনো ম্যাট্রেস 20 থেকে 25 মিনিটের মধ্যে আপনি ম্যাট্রেসটা বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা কালার, অনেক গর্জিয়াস একটা কালার এবং কি হাই কোয়ালিটি। আমি যদি এটা একটু লুকিংটা দেখাই তাহলে আপনারা একটু দেখতে পারবেন। একটু লুকিংটা দেখেন কতটা গর্জিয়াস একটা জিনিস, কতটা গর্জিয়াস। আর দেখেন এই যে আইলেট দেওয়া আছে, আইলেটটা মূলত দেওয়া হলো ম্যাট্রেসটার যাতে হাওয়াটা সহজে, এই যে যখন চাপ দিব তখন একটা হাওয়া বের হবে, এটা যাতে হাওয়াটা সহজে বেরোতে পারে। এভাবে টোটাল 4টা 4টা 6টা 2টা 6টা, হ্যাঁ 6টা আইলেট দেওয়া আছে। এই যে দেখেন এত সুন্দর একটা ম্যাট্রেস, এত কমে চিন্তা করা যায় ভাই, মাত্র 450 টাকা স্কোয়ার ফিট। তার মধ্যে আবার ডিসকাউন্ট আছে, তার মধ্যে আবার ডিসকাউন্ট দিয়ে দেবো। আপনারা যারা ঢাকায় আছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের কারখানায়। কারখানার ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদের সামনে। এত সুন্দর একটা ম্যাট্রেস, এত চমৎকার একটা ম্যাট্রেস সারা দেশে ফ্রি ডেলিভারি দিচ্ছি, সাথে দিচ্ছি 12 বছরের ওয়ারেন্টি। এই ম্যাট্রেসটা ছাড়াও আমাদের কাছে আছে pocket spring mattress, orthopedic gold mattress, এক ম্যাট্রেসে 4 সুবিধাযুক্ত অর্থোপেডিক ম্যাট্রেস। এটা ছাড়াও মাত্র 6500 টাকা আমাদের কাছে 100% ওয়াটারপ্রুফ ম্যাট্রেস রয়েছে। আমরা কোনো প্রকার কোনো ককশিটের ম্যাট্রেস বিক্রি করি না। 2-3 হাজার টাকা, 4000 টাকা যে ম্যাট্রেসটা পাবেন সেটা ককশিটের। আমি আবারও বলি, কোনো প্রকার ককশিটের ম্যাট্রেস ইটপ ম্যাট্রেস বিক্রি করে না। কেউ যদি প্রমাণ করতে পারে ইটপ ম্যাট্রেস ককশিটের ম্যাট্রেস বিক্রি করছে, 50,000 টাকা পুরস্কার পাবেন। কারণ আমরা ইটপ ম্যাট্রেস কোনোভাবেই, এই যে ইটপ ম্যাট্রেস কোনোভাবেই আমরা ককশিটের ম্যাট্রেস বিক্রি করি না। ভালো মানের ম্যাট্রেস চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সবচেয়ে কমে সবচেয়ে ভালো জিনিসটা পাবেন। কারণ আমরা সবসময় আপনাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে ভালো মানের ম্যাট্রেস দিয়ে আসছি এবং আপনাদের অর্থের কথা চিন্তা করে খুব সীমিত দামে সীমিত লাভে কিন্তু আমরা ভালো মানের ম্যাট্রেস বিক্রি করে আসছি। সো ভিউয়ার্স, আপনাদের হাতে 20-30 মিনিট সময় থাকলেই কিন্তু আপনারা এরকম চমৎকার চমৎকার সব ধরনের ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন। দেরি না করে আমাদের কারখানার ঠিকানা ঢাকা খিলগাঁও ফ্লাইওভারের থেকে পূর্ব পাশে স্বপ্ন আড়ং। আমি অ্যাড্রেসটা আবারও একটু সুন্দর করে বলে দিচ্ছি। খিলগাঁও ফ্লাইওভারের পূর্ব পাশে বাসাবো স্বপ্ন আড়ং, কেএফসি, পিৎজা হাট, এরা সবাই আছে এখানে। এদের পাশের গলিতে আমাদের কারখানা, স্বপ্ন আড়ং পিৎজা হাটের পাশের গলিতে আমাদের কারখানা, ছায়াবীথি আবাসিক এলাকা, মসজিদের সামনে আমাদের কারখানাটা।
আপনারা পছন্দের ম্যাট্রেস নিজেরা সামনে দাঁড়িয়ে থেকে বানিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আপনি ভালো ম্যাট্রেসটা কেনার পাশাপাশি আপনার যারা প্রতিবেশী আছে, আশেপাশের লোকজন আছে, বন্ধু বান্ধব আছে, ফ্যামিলি পরিবারের অন্যান্য সদস্য আছে, তারাও যাতে নিতে পারে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। E-Top Mattress.